আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরও একটি সেটআপ কমপ্লিট হলো গাজীপুর জয়দেবপুরে শিববাড়িতে জালালউদ্দিন মাস্টার ইউনিভার্সিটি অ্যান্ড কলেজে। এটা হচ্ছে শিববাড়িতে, গাজীপুর জয়দেবপুর শিববাড়িতে। আমাদের এখানে 1.5 কিলোওয়াটের আমরা ইনভার্টারটা এখানে লাগিয়েছি, যেটা হচ্ছে আমাদের প্যাকেজ দেওয়া ছিল। লঞ্জি ব্ল্যাক মনো যে প্যানেলটা, এই লঞ্জি ব্ল্যাক মনো প্যানেল দিয়ে কিন্তু আমরা এই সেট আপটা কমপ্লিট করছি 1420 ওয়াট প্যানেল দিয়ে। তার মানে চারটা প্যানেল ব্যবহার করছি আমরা 355 ওয়াট করে। 1420 ওয়াট প্যানেল থেকে দিনের বেলা চালাবেন হচ্ছে 10টা সিলিং ফ্যান, আর ওনাদের চলবে হচ্ছে দিনের বেলা, যেহেতু কলেজটা খোলা থাকে সকাল 7টা থেকে বেলা 2টা পর্যন্ত। এই 2টা পর্যন্ত কিন্তু ওনাদের কলেজটা খোলা থাকে। এই সময়টুকুর মাধ্যমে 10টা সিলিং ফ্যান কন্টিনিউ চলবে। গ্রিড লাইন আমরা টোটালি আপাতত অফ করে দিয়েছি। যদি কখনো মেঘলাচ্ছন্ন আকাশ থাকে সেক্ষেত্রে হয়তো গ্রিড লাইনটা দিতে হতে পারে, এছাড়া না। চারপাশে কিন্তু সুন্দর একটা মনোরম পরিবেশ। আমরা পরবর্তী সেট আপটা হচ্ছে আমাদের এর পাশের বিল্ডিংয়ে বড় একটা সেট আপ ইনশাল্লাহ। আমরা এই সেট আপটাও কিন্তু স্থায়ী না, অস্থায়ী। ওনাদের আরও একটা সেট আপ আছে, সেটা হচ্ছে বড় সেট আপ। এই হচ্ছে সানলাইফের 1.5 কিলোওয়াটের যে ইনভার্টারটা, এই ইনভার্টারটা সাথে দিয়েছি হচ্ছে আমরা রহিমাফরোজ কোম্পানির আইটিপি সিরিজের 200 এম্পিয়ার আওয়ার ব্যাটারি। সানলাইফের 1.5 কিলোওয়াট ইনভার্টার দিয়ে দিনের বেলা আমরা টোটাল কিন্তু গ্রিড লাইন বন্ধ করে দিয়েছি। দিনের বেলা এখন অলরেডি 10টা সিলিং ফ্যান কিন্তু লোড দেওয়া আছে, মানে আমরা টোটাল চেক করার সময় 10টা সিলিং ফ্যান লোড দেওয়া আছে, এটা কিন্তু 10টা সিলিং ফ্যান চলতেছে। এখন চলন্ত অবস্থায় ওনাদের কিন্তু আর বিদ্যুতের লাইন, গ্রিডের লাইন আমরা অফ করে রাখছি। মেঘাচ্ছন্ন আকাশ হলে যখন, তখন বিদ্যুতের লাইনটা দেবে, তার মানে ওনাদের বিদ্যুৎ সেভ বিলটা কিন্তু টোটালি সেভ হয়ে যাবে। আর ইনভার্টার কানেকশনগুলো কিন্তু আউটপুট করতে হয় দুই তারে, যদি দুই তারে না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বিদ্যুৎ বিল সেভ পাবেন না। এটা অনেকজনে জানেন না, পরবর্তীতে আমি ভিডিওটা আপনাদের জন্য করে দেব। আপনারা যদি লাগে বাংলাদেশের যে কোনো জেলার থেকে আমাদের কাছ থেকে সেট আপগুলো নিতে পারবেন, সেটা বড় হোক, 10 কিলো হোক, 20 কিলো হোক, যত কিলোই হোক, আমরা কিন্তু প্রত্যেকটা জেলাতে আমরা সেট আপগুলো করে থাকি। আর এখানে আমরা টোটাল ক্যালকুলেশনগুলো টিপে দেখলাম যে আমাদের ওয়াট ক্যাপাসিটি হচ্ছে 900 ওয়াটের মতো লোড ক্যাপাসিটি। যেহেতু দিনের বেলা চলবে আর ওনাদের বিদ্যুৎ বিল তো আসবেই না, যেহেতু গ্রিড লাইন একদমই অফ, হয়তো সাময়িক সময়ের জন্য গ্রিড লাইনটা দিতে হতে পারে। তো যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন। আমাদের আরও দুটি সেট চলে গেছে হচ্ছে, একটি সেট চলে গেছে শেরপুরে, একটি চলে গেছে হচ্ছে মানিকগঞ্জে 3 কিলোওয়াটের। একদিন এই দুই জায়গায় যাওয়া হয়তো সম্ভব হয়নি আমরা, যার জন্য আমি আমার পাশাপাশি থাকাতে জয়দেবপুর শিববাড়িতে আমার একদম কাছাকাছি থাকার কারণে আমি কিন্তু এই সেট আপটা এখানে কমপ্লিট করতে পারছি বা আমি এখানে উপস্থিত থাকতে পারছি। আর বাকিগুলো যে আমাদের যে লোকজন আছে তারা কিন্তু ওই জায়গাগুলোতে সেট আপগুলো কমপ্লিট করতেছে। তবে যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমাদের ফোন নাম্বারে দেয়া নাম্বারে যোগাযোগ করবেন।